এডিটর ভাস্কর দত্ত সরাসরি রয়েছেন। ভাস্কর, এই মুহূর্তে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন। তোমার প্রশ্ন সরাসরি।
সজলদা, চার শতাংশ ডিএ ঘোষণা করলো রাজ্য সরকার, প্রথমে আপনার প্রতিক্রিয়াটা কি?
হ্যাঁ, আমার প্রতিক্রিয়া হচ্ছে, এক শ্বশুর মশাই তার বৌমাকে বলেছিলেন, বৌমা আর একটু ভাত দেবে? বৌমা বলেছিলেন ভাত নয় ছাই দেবো। তো শ্বশুর মশাই বলেছিলেন তাই দাও, দেওয়ার হ্যাবিটটা অন্তত হোক। চার পার্সেন্ট দেওয়াটায় অন্তত সরকারের দেওয়ার হ্যাবিটটা চালু হোক, এটা বলবো। কিন্তু এটা নাকের বদলে নড়ুন। যারা আজকে এত বছর ধরে বসে আছেন তাদের জন্য কেন্দ্রীয় সরকারের প্রায় ছেচল্লিশ, আমি সংখ্যাটা খুব বেশি ভুল না করলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট দিয়ে যখন হয়ে গিয়েছে, তখন এখানে আরো চার পার্সেন্ট দিয়ে হলে বাকি বকেয়া দিয়ে তার কি হবে সেই ব্যাখ্যাটা মুখ্যমন্ত্রী করতে পারতেন, যেটা মুখ্যমন্ত্রী করেননি। আর এটাও বলি, এটা নির্বাচনের আগে হ্যাঁ এটা নির্বাচনের আগে মানুষের কাছে একটা আইওয়াস মাত্র। হ্যাঁ, যেহেতু সামনে নির্বাচন আছেন, চোদ্দ পনেরো লক্ষ সরকারি কর্মচারী যারা দিয়ে পাবেন এবং তাদের যদি চারজন করে পরিবার হয় তাহলে এই পঞ্চাশ ষাট লাখ লোকের ভোট থেকে বঞ্চিত হতে মুখ্যমন্ত্রী চান না। তাই ভোটের তাগিদে ঠেলায় পড়ে বিড়াল এখন গাছে উঠছে, এর বাইরে কিছু বলার নেই এ বিষয়ে।
ধন্যবাদ সজলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।